রব্বুল আলামিন, তোমার উপর ঈমান আনয়ন করার কারণে, ইসলাম কবুল করার কারণে, একত্ববাদ আল্লাহ তাআলা তোমাকে স্বীকার করে নেওয়ার কারণে আমার উপর এমন নির্যাতন হয়েছে। আমি ছিলাম রাজ্যের একজন রানী, আমি এই রাজ্য থেকে আমাকে বনবাসে দেওয়া হয়েছে, আমাকে এমন নির্যাতন করা হয়েছে, রাজ্য থেকে আমাকে বের করে দেওয়া হয়েছে, আমার উপর এমন নির্যাতন করা হইল। রব্বুল আলামিন, আমি আমার সম্পদ হারা হইলাম। রব্বুল আলামিন, তোমার উপর ঈমান আনয়ন করার কারণে আমি আমার সবকিছু হারিয়ে ফেলেছি। রব্বুল আলামিন, তোমার কাছে আমি দোয়া করি, জান্নাতের ভিতরে তোমার পাশে আমার জন্য একটা ঘর তৈরি করে দাও। মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটা ঘর বানিয়ে দিও। ওই জল্লাদরা আছিয়াকে নির্যাতন করতে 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 এমন অবস্থা হইল, আসিয়া বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। ফেরাউন এইবার বলে, আসিয়ার কাছ থেকে ফেরাউন চলে যায়। চলে যাওয়ার পর ফেরাউন বলতেছে, আসিয়ার যখন হুঁশ আসবে, আসিয়া তার জবান থেকে কি বলে এই বিষয়টাকে আমাকে জানাবে। আসিয়ার যখন হুঁশ আসলো, আসিয়া হুঁশ আসার পর আল্লাহ তাআলার দিকে তাকিয়ে তাকিয়ে হাসে, আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে হাসে। এই দৃশ্য দেখার পর ফেরাউন বলতেছেন, ও আসিয়া, তোমার কি কি হয়েছে? তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কেন আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে হাসো? আসিয়া এইবার বলতেছেন, আমি পাগল হয়ে যাই নাই, যখন তোমার জল্লাদরা আমার উপর নির্যাতন করতেছিল তখন আমি আল্লাহ তাআলাকে একটা দোয়া করলাম, আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাকে এই ফেরাউনের নির্যাতন থেকে তুমি মুক্তি দান করো। আরেকটা দোয়া আমি আল্লাহ তাআলার কাছে করলাম, রব্বুল আলামিন, তুমি আমাকে জান্নাতের ভিতর তোমার পাশে, জান্নাতের ভিতর তোমার পাশে আমার জন্য একটা ঘর তৈরি করে দাও। রব্বুল আলামিন, তোমার উপর ঈমান আনয়ন করার কারণে, ইসলাম কবুল করার কারণে, একত্ববাদ আল্লাহ তাআলা তোমাকে স্বীকার করে নেওয়ার কারণে আমার উপর এমন নির্যাতন হয়েছে। আমি ছিলাম রাজ্যের একজন নারী, আমি ছিলাম রাজ্যের একজন রানী, আমি এই রাজ্য থেকে আমাকে বনবাসে দেওয়া হয়েছে, আমাকে এমন নির্যাতন করা হয়েছে, রাজ্য থেকে আমাকে বের করে দেওয়া হয়েছে, আমার উপর এমন নির্যাতন করা হইল। রব্বুল আলামিন, আমি আমার সম্পদ হারা হইলাম। রব্বুল আলামিন, তোমার উপর ঈমান আনয়ন করার কারণে আমি আমার সবকিছু হারিয়ে ফেলেছি। রব্বুল আলামিন, তোমার কাছে আমি দোয়া করি, জান্নাতের ভিতরে তোমার পাশে আমার জন্য একটা ঘর তৈরি করে দাও।
মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটা ঘর বানিয়ে দিও।